সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নরসিংদী জেলার চরহাজিপুর গ্রামে মোহাম্মদ হিরন ভাইয়ের কোয়েল পাখির খামারে। আমরা জানতে পারি যে হিরন ভাই একজন প্রান্তিক খামারি, কৃষিকাজ করার পাশাপাশি একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। তিনি বাইশশো কোয়েল পাখি দিয়ে খামারটি শুরু করেছেন। তো এই খামার থেকে তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতেছেন, কত টাকা খরচ হচ্ছে সেই বিষয়ে আজ আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানি তার সফলতার গল্পটি।
করছি না।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারের মালিক যিনি মোহাম্মদ হিরন ভাই। হিরন ভাইয়ের সাথে হিরন ভাইয়ের সাথে কথা বলে আমরা জানবো তিনি কিভাবে এই খামারটা পরিচালনা করতেছেন, এই খামার থেকে তিনি প্রতি মাসে কত টাকা আয় করতেছেন এবং আয় হচ্ছে নাকি লস হচ্ছে সেই বিষয়ে আমরা জানবো। তিনি প্রতিদিন এই খামার থেকে কত পিস ডিম বিক্রি করতেছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা হিরন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হিরন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি আমরা জানি আপনি কৃষিকাজ করেন, কৃষিকাজ করার পাশাপাশি এই খামারটা গড়ে তুলেছেন। তো এই খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এটা আমার প্রথম আমার ওস্তাদ আছে না জিলানি ভাই, তার লগে যোগাযোগ কইরা পরামর্শ করলাম, করার পরে খামারটি করলাম, করার পরে আল্লাহ দিলে মোটামুটি আমি লাভবান আছি।
হুম, আপনি কত পিস কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করছেন?
আমি আপনার প্রথম লইছি এক হাজার, পরে লইছি আপনার বারোশো, পরে দুই হাজার, এই মিলে আমি আস্তে আস্তে আড়াই হাজার মতো গেছি।
এক হাজার, বারোশো। হুম, তো এখন বর্তমানে আপনার এখানে কত পিস কোয়েল পাখি আছে?
এখন আমার এন বর্তমান বাইশশো পিস পাখি আছে।
বাইশশো পিস পাখি আছে। তো এই বাইশশো পিস পাখি থেকে আপনি দৈনিক কত পিস ডিম পাইতেছেন?
আমি বাইশশো পিস পাখির থেকে বর্তমান ডিম পাইতেছি আপনার সতেরোশো।
সতেরোশো। এই ডিমের চাহিদাটা আপনাদের এলাকায় কিরকম?
আঙ্গ এলাকার মোটামুটি চাহিদা আছে, কিন্তু আমরা এই এলাকা তো দেই, আবার আমার ওস্তাদ আছে, ওস্তাদের টাকাও পাঠায়।
ও, তো আপনারা এই ডিমগুলো প্রতি পিস ডিম কত টাকা করে বিক্রি করেন?
আপনার অনেক বর্তমান বাজারে রেট একটি সত্তর ভাই আছে ঢাকার রেট, আমার ওস্তাদে যেটা দেয়।
টাকা রেট
আর আমরা আপনার কাছে আছি আপনার একটি আশি পয়সা, আশি পয়সা।
এক টাকা আশি পয়সা বেচতেছেন। তো আপনার এই কোয়েল পাখির খামারের দৈনিক মানে খাবার খরচটা কিরকম?
খাবার খরচ আমার দৈনিক খরচ আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা খরচ করে আপনি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করতেছেন?
আমি আপনার প্রতিদিন দুই হাজার টাকা বাদ দিয়ে আমার গিয়ে নয়শো টাকার মতন থাকে, নয়শো টাকা থাকতেছে।
দৈনিক আপনার নয়শো টাকা থাকে। এই বাইশশো কোয়েল পাখি থেকে আপনার মাসিক ইনকামটা কিরকম?
মাসে ইনকাম আমার আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা আছে
আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা কি সমস্ত খরচ বাদ দিয়ে?
বাদ দিয়া
যে প্রতি মাসে আপনার সমস্ত খরচ বাদ দিয়ে আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম। তো প্রতি মাসে আপনার এই কোয়েল পাখির পিছনে খরচটা যাচ্ছে কত টাকা?
ইনকাম। খরচটা যাচ্ছে আপনার খরচ বাদ দিতেছে ষাট হাজার টাকা।
মানে ষাট হাজার, মানে খরচ সহ আপনার প্রতি মাসে মানে খরচটা হয়তো ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর লাভ বাড়িতেছে আমার আল্লাহ দিলে আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা।
মানে
বর্তমান নব্বই হাজার টাকা বর্তমান খামারের মধ্যে খরচ আছে।
আপনি কি বড় কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করছিলেন না ছোট কোয়েল পাখি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, না আমি বড় দেওয়া শুরু করছি, কিন্তু আমার পুঁজির সমস্যা, এই কারণে আমি শুধু পাখি লিয়ে পারছি না। আমার ওস্তাদ আমার কিছু হেল্প করছে, হেল্প করার কারণে আমি কিছু বড় পাখি লইয়া আল্লাহ দিলে অনেক বর্তমান লাভবান। আমার ওস্তাদে সেই খাঁচাটি দিছে, আর এটি আমি কিনা লইছি সেকেন্ড হ্যান্ড পনেরো হাজার টাকা।
এক হাজার কোয়েল পাখি পালন করতে যে খাঁচাটা লাগে ওই খাঁচাটার দাম কত?
খাঁচাটার দাম আপনার বানায় আনলে তিরিশ হাজার টাকা লাগে,
এক হাজার কোয়েল পাখির জন্য তিরিশ হাজার টাকা দামে একটা খাঁচা লাগে।
তিরিশ হাজার টাকা লাগে খাঁচাটা।
আপনার এখানে এই খাঁচার এখন যে কয়েকটা খাঁচা আছে, এই খাঁচাটির দাম কত আছে?
খাঁচাটির দাম আপনার গিয়া পাঁচচল্লিশ হাজার টাকা আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই খামারটার মধ্যে খাঁচা এবং কোয়েল পাখি ঘর সহ আপনার কত টাকা ইনভেস্ট করছেন?
হ্যাঁ, আমি আড়াই লক্ষ টাকা গেছে খাঁচায় ঘরে পাকিয়ে আড়াই লক্ষ টাকা গেছে,
আড়াই লক্ষ টাকা খরচ গেছে। তো আড়াই লক্ষ টাকা খরচ করে আপনি প্রতি মাসে এখান থেকে তিরিশ হাজার টাকা আয় করতেছেন।
তিরিশ হাজার টাকা আয় করতেছি আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনি তিরিশ হাজার টাকা আয় করলে। আসলে আমরা জানি কোয়েল পাখির অনেক রোগবালাই হয়ে থাকে, তো কোয়েল পাখি সাধারণত কোন রোগটা বেশি দেখা দেয়?
হ্যাঁ, লোকটা দেখা যায় আপনার বেশিরভাগ এটা হলো ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডাটা লাগলে আপনার পাখি সমস্যা হইব, এই কারণে আগে ভাগে ঠান্ডার ওষুধ খাওয়াইতে হয়।
ঠান্ডা। ঠান্ডার ওষুধটা কতদিন বয়স থেকে খাওয়াতে হয়?
ঠান্ডার ওষুধ মনে করেন আপনার শুরুতে খাওয়াইতে হইব, যখনই দেখা যাইব ডিম ক্লিয়ার আইয়ে তখন বোঝা যাইব ঠান্ডা নাই।
শুরুতে।
আবার যখন ঠান্ডা লাগবো তো ডিম আইব আপনার সাদা, তখনই আমরা ওষুধ খাওয়াইতে হয়। বা ডিম পারবো কম, কম পারার কারণে আমার ওস্তাদ আছে, ওস্তাদের জিগাইলে তখনই কয় ঠান্ডার ওষুধ খাওয়া বা ইলার আনাই।
আচ্ছা, আপনি তো বললেন ঠান্ডা রোগটা একটু বেশি হয়, তো ঠান্ডা ছাড়া আপনি কি আর কোনো সমস্যা পড়ছেন কিনা, আর কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা?
না না, আর আর কিছু আমি আল্লাহ দিলে খামার দিয়ে দেড় বছর ধরে চালাইতেছি, আমার কোনো আল্লাহ বাঁচাইলে আর কোনো সমস্যা করছে না, একমাত্র ঠান্ডাটাই সমস্যা আমার না।
করছেন না। এই আপনি কতদিন মানে কোয়েল পাখি লালন পালন করার কতদিন পর থেকে আপনি ডিম পাইতেছেন?
আমি কোয়েল পাখি আনার পরে সতেরো থেকে আঠারো দিন আমি ফালছি, ফালার পরে আল্লাহ বাঁচাইলে ডিম আইতাছে।
আপনি কতদিনের কোয়েল পাখিটা দিয়ে খামারটা শুরু করছিলেন?
আমি খামার শুরু করছি আল্লাহ বাঁচাইলে দেড় বছর ধরে।
না, মানে কোয়েল পাখিটি প্রথম যে আপনি আনছিলেন ওই কোয়েল পাখিটার বয়সটা কতদিন ছিল?
কোয়েল পাখির বয়সটা আপনার আছেন পঁচিশ দিন, পঁচিশ দিন আমি এনে ফালছি আরো বিশ দিন, পনেরো বিশ দিন ফালার পরে ডিম আল্লাহ বাঁচাইলে আরম্ভ হয়েছে।
পঁচিশ দিন, পনেরো বিশ দিন ডিম পাওয়া শুরু, ডিম। আচ্ছা, তার সাধারণত কোয়েল পাখি তাহলে কোয়েল পাখি কি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে ডিম দেয়?
হ্যাঁ, মনে করেন নিজে যদি বাচ্চা ছিটাইয়া খামারিতে আনন্দ আইনা যদি আপনি লালন পালন করেন তো আপনার মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ দিনের ভিতরে ডিম আয় পড়ব।
এই কোয়েল পাখি ডিমের উৎপাদনটা বাড়ানোর জন্য কি আপনারা কোনো ওষুধ খাওয়ায় থাকেন নাকি এ কোনো ওষুধ খাওয়াতে হয় না?
না, ওষুধ খাওয়াই খাওয়াই আপনার আমরা ভিটামিন খাওয়াই, হ্যাঁ প্রোটিন খাওয়াই, যেমন ডিমটা সুস্থতায় পাখি সুস্থতায় ইয়া পরে মনে করেন প্রোডাকশনটা যেমন বেশি আইয়ে, এ বললে আমরা মনে করেন ভিটামিন ওষুধ খাওয়া নিতে চাই।
ভিটামিন খাওয়ান, ডিমের প্রোডাকশনটা বেশি আসে। আচ্ছা, আপনি এই কোয়েল পাখিগুলোকে দৈনিক কত বেলা খাবার দেন?
দৈনিক খাবার দিই আপনার পাঁচবার,
দৈনিক পাঁচবার খাবার দেন,
পাঁচবার খাবার দিই তিন ঘন্টা পরে পরে
তিন ঘন্টা পর পর।
পরে পরে।
আচ্ছা
পানিও আপনার পাঁচবারই দিই,
আচ্ছা ঠিক আছে। তো খাবার তো দেন, খাবার দেন দৈনিক, মানে খাবার দেন প্রতি দৈনিক পাঁচ বেলা। আর পানিটা কয় বেলা দেন?
পানিটাও আপনার পাঁচ বেলাই দিই।
পানিটাকে শুধু খালি পানি দেন নাকি পানির মধ্যে কোনো ওষুধ দেন?
না, আদার পানির মধ্যে ওষুধ কাম লাগলে ওষুধ দিই, অনেক যেমন সাদা পানি সাদা পানি দিতেছি, যে বাচ্চা অসুস্থতায় তো হইলে ওষুধ ব্যবহার করি, আর নাই তো ওষুধ ব্যবহার করি না।
আপনি তো দেখা যায় খাঁচায় পালতেছেন, অনেকে দিয়ে ফ্লোরে পালে, তো খাঁচায় পালা আর ফ্লোরে পালার সুবিধাটা কি?
খাঁচায় ফেলা মনে করেন দেখা গেছে ডিম আইব প্রোডাকশন বেশি, আর ফুলুরও যারা ফালে হ্যাঁ মনে করেন প্রোডাকশন কমাইব। যদি হ্যাঁ ঘর আইয়ে চোদ্দশো, আমার আইব ষোলোশো। এ খাঁচার মধ্যে ফালাটা যেমন এটা একটা বন্দি জীবন, আর ওই আদার খাইতে হইব নয়তো পানি খাইতে হইব, আর ডিম পাড়ার টাইম হলে ডিম পাড়তে হইব।
হ্যাঁ।
আর মনে করেন মাটির যারা ফালে এটা মনে করেন কিছুটা আসলাইতেছে, খেলতেছে, উড়াল ফাটতাছে, এই কারণে আদারও খাইব কম, ডিমও পারবো কম।
তো এই কোয়েল পাখির খামারটা আমরা জানি খাঁচায় পাললে গন্ধটা একটু বেশি হয়, তাহলে আপনি এটা কতদিন পর পর পরিষ্কার করেন?
এটা আপনার মানে একদিন বাদে বাদে, যেমন আজকে পরিষ্কার করবো কাল্লা করতাম না, আবার পরের দিন সকালে করবো।
মানে দুদিন একদিন পর পর এটা পরিষ্কার করেন,
হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন গরমের সিজনে ডেলি করতে হয়, ডেলি করতে হয়।
ডেলি করতেন।
আর শীত সিজনে আপনার একদিন বা দুদিন পরে করলে কোনো সমস্যা হতো না, মানে যে গন্ধটা সেই গন্ধটা থাকতো না শীত।
আচ্ছা, তো আপনি তো কৃষিকাজ করেন, তো কৃষিকাজের পাশাপাশি এই খামারটা করতেছেন, তো এই খামার কৃষিকাজের পাশাপাশি এই খামারটা করতে আপনার কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, না আমার কোনো সমস্যা হয় না।
তো এখানে আপনি কত ঘন্টা শ্রম দেন?
এখন মনে করেন যেমন আমি আছি, আমার পরিবার আছে, আমিও কিছু করলাম, আমার পরিবারও কিছু করলো, এই বিলে আর মিলাইছিল, এটা চলতেছে। আর খেতে আমারও তো নিজেই করণ লাগে।
নিজে করতেছেন। তো খেতে খামারের পাশাপাশি এটা করতে গেলে আপনার কোনো সমস্যা হইতেছে না?
না, আমার কিছু সমস্যা হয় না, আমি আল্লাহ দিলে এটা করে আমি লাভবান, কিন্তু ওই জন্য আবার এন আবার বাড়াইতাছি, এন আরেকটা করতাছি।
আপনি আবার আরেকটা ঘর নির্মাণ করতেছেন, ওটার মধ্যে বড় সড়ো করে করবেন।
হ্যাঁ, এই ডালা বাঁচাইলে পাঁচ হাজার পাখি লওয়ার চিন্তা ভাবনা আমার আছে।
তো আপনি তো দৈনিক ষোলো থেকে সতেরোশো ডিম পাইতেছেন, তো এই ডিমগুলো আপনারা কিভাবে বিক্রি করেন, বা আপনার বাসা থেকে এসে নিয়ে যায় নাকি আপনার কোথাও নিয়ে দিয়ে আসতে হয়, বা বাজারে নিয়ে মার্কেটিং মার্কেটিংটা কিভাবে করেন আর কি?
দেখা গেছে মোবাইলে মাল বেচা কিনে হয়ে যাক আপনার মোবাইলে, মোবাইলে বেচা কিনে হয়ে গেলে মনে করেন দেখা গেছে হকাররা বাইতে আইয়ে, আবার সময় অসুবিধা হইলে নিয়ে দিয়ে অন লাগে, এটা দুজনে মিলে সিলাই করন লাগে আর।
মোবাইলে গেছে। আপনি তো কোয়েল পাখি দিয়ে সফল, আপনি একজন সফল খামারি, তো আপনার আশেপাশে যদি এই কোয়েল পাখি কেউ লালন পালন করতে চায় তো তাদেরকে কিভাবে শুরু করবে, কি কিভাবে করলে ভালো হবে, এটা পরামর্শ যদি দিতেন।
এটা পরামর্শ তো অবশ্যই দিব, যেন লস না খায়, যেমন ব্যবসা বাণিজ্য নিজেরা যেমন মিলে করি, আরেকজন এই মিলে করুক, হ্যাঁ আমিও মনে করি ভালোই হইব।
হুম। কোয়েল পাখি খামারটা আপনি মনে করতেছেন যে লাভজনক, যে কেউ করতে পারে?
হ্যাঁ, যে কোনো লোকে করতে পারবো, লাভজনকই, কিন্তু খাটতে হইব।
হুম, খাটতে হইব।
যেমন ছেলে মেয়ের স্কুলে পাঠাইলে টাইম মতন পাঠাইতে হয়, টাইম মতন খাওয়ান দিতে হয়, এটা এ মিলই টাইম বাই টাইম
আপনারা যদি পরিশ্রম করতে পারে তাহলে সফলতা আসবেই।
সফলতা আসবে। গাফিলতি করণ চাইতো না ফার্মের মাঝে।
হ্যাঁ, আপনি তো এখন এটা ছোটোখাটো দিয়ে বাইশশো কোয়েল পাখি দিয়ে শুরু করছেন, দেখেন প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হইতেছে।
হ্যাঁ,
তো আপনার এই কোয়েল খামারটা নিয়ে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা?
আমি ভবিষ্যৎ পরিকল্পনা আমি ফার্ম আরো বাড়াবো, আমার পরিকল্পনা হইল এটা। আর আমি বড় ধরনের আমার পুঁজি হইলে আমি বড় ধরনের একটা কিছু করতে চাই।
ও আচ্ছা। আচ্ছা ভাই, আপনার খামারটা দেখলাম, আপনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আমরা আশা করি আপনার যেহেতু ভবিষ্যৎ পরিকল্পনা আছে আরো বড় করে করবেন, আমরা আশা করি আপনি আরো ভবিষ্যৎ মানে আরো বড় করে করেন, আপনার সফলতায় আমরা কামনা করতেছি। আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
অনেককে ধন্যবাদ।